আচ্ছা, এবার তুমি আমাকে একটা জিনিস বলো যে খাকি আলোচনা একটুখানি করলাম, আবার করছি। তুমি আমাকে বলো ঈদে তুমি কি কি ছবি দেখছো?
আচ্ছা তুই আগে আমাকে একটা কথা বল, ঈদে কি কি ছবি দেখছি, মানে ঈদে কি বেরোচ্ছে কলকাতায়?
ঈদে মেগাস্টার সালমান খানের সিকান্দার বেরোচ্ছে, তারপরে হচ্ছে তোমার সুপারস্টার বনি সেনগুপ্ত Hangama.com বেরোচ্ছে, তারপরে ওদিকে হচ্ছে তোমার shakib khan এর এ বেরোচ্ছে, কি বলে, borbaad. আর আরফান না, ইন্ডিয়াতে শুধু দাগি বেরোবে, দাগি।
borbaad কি ইন্ডিয়াতে বেরোচ্ছে? দাগি তো দেখবই।
দাগি বেরোবে। আর হচ্ছে তোমার বাংলাদেশে বেরোচ্ছে হচ্ছে তোমার ওই এ কি বলে, আরে ওই বেশ সিনেমাটা, আরে সিয়াম আহমেদের সিনেমাটা জঙ্গলি, ওটা ব্যাপক করেছিল, ব্যাপক করেছিল কিন্তু একটা।
জঙ্গলি। তোর ওটা ভাল লেগেছে?
হেভি হেভি কবির সিং, পুষ্পা, ওটা হেভি লেগেছিল।
দেবজ্যোতিকে দায়িত্ব দিচ্ছি, দেবজ্যোতি সিস্টেমেটিক সৌম্যর সাথে ওখানে কথাবার্তা বলতো ভাই, ওর জঙ্গলি ভাল লেগেছে ভাই, আমার জঘন্য লেগেছে।
না, জঙ্গলির যেরকম ভাবে সিয়াম আহমেদ এন্ট্রি নেয় আর যেরকম ভাবে ওই মানে মেয়েটার ছবির উপরে যেভাবে টয়লেট করে দেয় ভাই, ব্যাপক ছিল, ব্যাপক।
তোকে যদি কোনো মেয়ে ঠকায় তুই কি সেই মেয়ের ছবির ওপর এরকম ভাবে টয়লেট করবি?
না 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 না, আমার আমি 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 জিৎদার ফ্যান এবং জিদ্দা সবসময় বলেছেন যে ভদ্র থাকতে, গালাগালি না দিতে, কারণ এটা এটা একদমই ঠিক নয়।
কেন করবি না কেন?
তো আমি জিৎদার কথাই মেনে।
ও তার মানে তুই বলতে চাইছিস যে আমি গালাগাল দিই মানে জিৎদার ফ্যান আমি নই?
হ্যাঁ, জিদ্দা বলেছে যে কাউকে গালাগালি না দিতে।
তো আমি তো অনেককে গালাগাল দিই, আমি তো জেমস গান বলে একটা ডিরেক্টর আছে তাকে উঠতে উঠতে গালাগাল দিই। তাহলে
তুমি কি তাহলে জিৎদার ফ্যান?
না, আমি জিৎদার ফ্যান না, আমি তোর ফ্যান। একটা ভাই তোকে সামনে পেলে না উল্টো করে পাছায় আমি দুটো থাপ্পড় দিতাম ভাই।
না আজকে
আমি জিৎদার ফ্যান, ঠিক আছে, খুব সিম্পল। বাকিদের মধ্যে জিৎদাকে নিয়ে দিনে 20টা করে ভিডিও বানাতে পারছি না, সম্ভব নয়, কিন্তু আমি জিৎদার ফ্যান।
হ্যাঁ আমিও।
ওকে,
আচ্ছা, আর জিদ্দা তো এবার বলিউডে পুরোপুরি কাজ করবে, সেটা তোমার কেমন লাগছে?
কোনটা?
জিদ্দা তো এবার বলিউডে পুরোপুরি কাজ করবে, হিন্দি সিনেমাতে পুরোপুরি কাজ করবে।
আগে কোনো প্রজেক্ট অ্যানাউন্স হোক তারপরে।
না প্রিন্সদার ভিডিওতে আমি না না প্রিন্সদার ভিডিওতে আমি দেখে নিয়েছি যে জিৎদার বলিউডের লাইন আপ।
এত আনন্দ। প্রিন্স একটা ভিডিও বানিয়েছিল যে জিৎদার 7খানা সিনেমা আসছে, যদি না আসে তাহলে প্রিন্সদাকে নিয়ে আমি প্রিন্সদার বাড়ি চলে যাবো আমি, ঠিক আছে, ওকে। আর আমি প্লিজ বলছি যে প্রিন্সদাকে আমি সম্মান জানিয়েই বলছি, প্রিন্সদা এরকম কথা বলে, কিন্তু এরকম এই কথাগুলো সত্যি যদি না হয় আমি যাব কিন্তু প্রিন্সদার বাড়িতে, তোকে নিয়েই যাব, অভ্রদাও যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আর হচ্ছে জিদ্দা,
ভাই দেখ, একটা সিরিজ হিট করেছে, শোন, সিরিজটা হিট কি হিট না তার জন্য সিরিজটাকে 20-25 দিন চলতে হবে। 4-5 দিন ট্রেন্ডিং ওয়ানে থাকলে পরেই হবে না, 10-12 দিন ট্রেন্ডিং ওয়ানে থাকতে হবে লাইফ টাইমে।
না একটা রাজামৌলির সাথে জিৎদার প্রজেক্ট আসছে, যেটা নিয়ে আমার ভিডিও হয়ে গেছে।
হুম,
রাজামৌলির সাথে একটা প্রজেক্ট আসছে।
জিৎদার রাজামৌলির সাথে প্রজেক্ট আসছে,
হ্যাঁ, সেখানে জিৎদার হিরো।
তুই এটা বিশ্বাস করিস?
না না, অ্যানাউন্স কনফার্ম হয়ে গেছে নিউজ, জিদ্দা মিটিং এও বসেছে, স্ক্রিপ্ট রিডিং হয়ে গেছে।
অ্যানাউন্স হয়ে গেছে?
রাজামৌলি অ্যানাউন্স বলতে তোমার মানে এটা আসছে এখনো, সেটা মানে কবে আসছে তবে না, এটা আসার সম্ভাবনা রয়েছে রাজামৌলির সাথে একটা প্রজেক্ট।
কোথায় কোথায় হয়েছে অ্যানাউন্স? আসার সম্ভাবনা রয়েছে, তাই তো?
হ্যাঁ।
শোন সৌম্য, তুই যদি সঞ্জু স্টেশন আর মহারাজ লেভেলে নামতে যদি চাস ভাই, তুই কিন্তু গালাগাল খাবি, ঠিক আছে? এসব ফালতু বকিস।
সঞ্জুকে?
তুই সঞ্জু স্টেশনকে চিনিস না?
না, সঞ্জুকে।
তুই কোচবিহারের সঞ্জু স্টেশনকে চিনিস না?
না না,
সঞ্জু স্টেশন হচ্ছে আমাদের ইউটিউব কমিউনিটির রত্ন। রত্ন বুঝিস?
মানে সে কি করে?
হিরে। সে ওই দিনে একটা হিরোকে নিয়ে 20টা ভিডিও বানায়, তার মধ্যে 10খানা ফালতু ভিডিও, বাকি 10টাও ফালতু ভিডিও, ঠিক আছে?
আচ্ছা, এখানে তো এখন তো এটা অনেক কমেছে, শুধু মহারাজদার আমি কথা বলছি যে আরো আরেকজন কিন্তু করে, তাদের কথা তুমি এখন বলতেই চাও না।
না আমি চাই না তো কি হবে বলে। দেখ, এসব নিয়ে কথাবার্তা বলে শত্রুতা বাড়িয়ে লাভ আছে?
না
সবাই টাকার জন্য করছে, ভিউয়ের জন্য করছে, যে যা পারছে তাই করছে। ওকে, যারা করে না, ধর আমি ধর করি না, আমি যে করি না তার জন্য কি কেউ আমাকে এসে দু পয়সা দিয়ে যাচ্ছে? কেউ দিচ্ছে না তো।
না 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 না,
বা প্রচুর ফ্যানরা কি সাপোর্ট করতে আসছে? করছে না তো। আমি আজকে জিৎদাকে নিয়ে দিনে 10টা ভিডিও আমি বানাতে পারতাম এটা বলে যে আমি জিৎদার ফ্যান,
আমি হ্যাঁ।
বাট ভাই সেটা করা অন্যায়। তুমি তোমার হিরোকে ইউজ করে টাকা কামাচ্ছ, হ্যাঁ, তার ব্যাপারে টপিক যখন আসছে, জেনুইন টপিক, তুমি 100টা ভিডিও বানাও, কিন্তু টপিক তো আসছে না, তুমি তো ফাউয়া কথা বলছো। আজকে কেউ গিয়ে লিখে দিল প্রশান্ত নীলের সাথে জিতের কাজ আসছে, এরকম ইউটিউবার আরো আরো আছে, আরো আগে আমি দেখেছি এরকম টাইপের ইউটিউবার, তাদের নামগুলো আমি এখন ভুলে গেছি। এরকম প্রচুর জালি ইউটিউবার আছে। দুদিন এলো, জিৎদাকে নিয়ে 4টে ফলস খবর বানালো, তারপরে বুঝলো যে ফিল্ম রিভিউ করা এত ইজি ব্যাপার নয়, চলে গেল ছেড়ে দিয়ে। ঠিক আছে,
আর তুমি এবার বলো ঈদে কি দেখছো সেটাই বলো।
আমি দাগি দেখবো, দাগি দেখবো।
এখানে তো দাগি পরে আসছে, এখানে আপাতত 30 তারিখে শিডিউলে বলো, দাগি এখানে 30-এ আসছে না,
কবে আসছে?
দাগি আসছে পরের মাসে।
তাহলে দাগি যখন আসবে দাগি দেখবো, সিকান্দার দেখবো, আর L2 Empuraan দেখবো।
আপাতত হ্যাঁ, পৃথ্বীরাজন সুকুমারনের সিনেমা।
হুম,
ওটার আগের পার্টটা কি দেখেছো? আগের পার্টটার সাথে কিন্তু এই পার্টটাতে লিঙ্ক থাকবে।
জানি, আগের পার্টটা দেখেছি।
হ্যাঁ, আর হচ্ছে আমি দেখবো Hungama.com।
বনিদার ফ্যান তো তুই, বনিদার ফ্যান তো।
বনিদার ফ্যান, বনিদার ফ্যান, বনিদার ফ্যান অ্যাসেম্বল here.
আচ্ছা, তাহলে তাহলে তোকে কোয়েশ্চেন করি শোন, তোর কি মনে হয় Hangama.com কি রবিন্স কিচেনের রেকর্ডকে ভাঙতে পারবে? রবিন্স কিচেন এক সপ্তাহে 3000 টাকা কামিয়েছিল মাল্টিপ্লেক্স চেনে। Hangama.com ওম সাহানি আর বনি দুজনে মিলে, ওম সাহানিকে আমরা সুপার ডুপার ব্লকবাস্টার ফিল্ম দিয়ে দেখেছি বিনোদিনীতে, নটি বিনোদিনীতে আমরা দেখেছি ওম সাহানিকে।
এই বিনোদিনী মোটেই হিট নয়।
বিনোদিনী 10 কোটি কামিয়েছে ভাই, 15 কোটিও হতে পারে।
হাট।
হ্যাঁ ভাই, দেবদার প্রোডাকশন হাউস থেকে এসছে, দেবদার প্রোডাকশন তোকে তুই দেবদাকে ছোট করছিস, তুই তুই ছোট করছিস কিন্তু তুই দেবদাকে।
হ্যাঁ, এবারে এবার যেটা বলি যে আমার মনে হয় কি যে
খাদান কামিয়েছে, খাদান কত কোটি টাকা কামিয়ে, খাদান কামিয়েছে 25 কোটি, আর বিনোদিনী কামিয়েছে 20 কোটির একটু কম।
আচ্ছা, এবার যেটা বলি যে আমার মনে হয় কি যে রবিন্স কিচেন সম্পূর্ণ একটা আলাদা জনারের ছবি ছিল। সেটা একটা মিস্ট্রি থ্রিলার ক্রাইম জনারের একটা ছবি ছিল, যেটা আমরা যেরকম
তুই কি এটা জানিস যে ডালবাটি চুরমা 5 কোটি টাকা, 5 কোটি টাকা কামিয়েছিল।
হিট ছবি। হ্যাঁ, যে ডালবাটি চুরমার সময় আমার সঙ্গে তখন বনিদার কথা হয়েছিল, ডালবাটি চুরমা হিট ছবি ছিল। ডালবাটি চুরমা মোটামুটি তোমার অ্যাজ আ 5 কোটি নয়, তখন মোটামুটি 70 লাখের উপর ব্যবসা করেছিল। ডালবাটি চুরমা একটা হিট ছবি।
শুভ বিজয় ক পয়সা কামিয়েছে?
শুভ বিজয়টা অ্যাকচুয়ালি বনিদা মানে প্রত্যেকটা ইন্টারভিউতেই সেটা বলে, সেটা হচ্ছে যে এই যে বক্স অফিসটা, যেটা মানে রিভিউয়ার বা যারা পেপার থেকে যারা আছে তাদের কাছ থেকে না শুনে, বা তারা তো একটা ধরো ফেক নিউজ হয়ে যায় একটা ছড়িয়ে দেয়, কিন্তু তাদের কাছ থেকে না শুনে তা একদম প্রোডাকশন হাউসের কাছে গিয়ে যদি জিজ্ঞাসা করা হয় যে এই ছবিটার বক্স অফিস, তাহলে সেটা কি বেটার হয়? কারণ সেটা আমাদের
তো শুভ বিজয়ের বক্স অফিস কত? কৌশিক গাঙ্গুলির ছবি শুভ বিজয়ের বক্স অফিস কত?
ওটা ঠিক জানি না আমি, ওটা আমি ঠিক জানি না, আমি ডালবাটি চুরমাটা জানি।
আমি তোকে বলছি 12 কোটি টাকা কামিয়েছিল শুভ বিজয়।
এটা কি প্রোডাকশন হাউস?
বনিদার আরেকটা সিনেমা আছে পাকদন্ডি, বলতো কত
বাগডন্ডি দেখেছি, বাবা দারুণ সিনেমা, দারুণ সিনেমা। ওরকম ধরনের ছবি, আমি একটা কথা বলে নি, ওরকম ধরনের ছবি সাউথে হয়, ওটা সাউথ থেকে বিট করেছে।
কত কোটি টাকা কামিয়েছে বলতো?
দারুণ ছবি লেগেছে, দারুণ ছবি, দারুণ।
আচ্ছা, তোর কাছে কি পাকদন্ডি আছে? আমি পাকদন্ডি অ্যাকচুয়ালি দেখিনি, তোর কাছে আছে পাকদন্ডি?
না, পাকদন্ডি নেই, না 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 না, পাকদন্ডি আমি হলেই দেখেছিলাম, first day first show, INOX South City.
দেখ আমি পাকদন্ডি দেখতাম, কারণ আমি আর্চিস গ্যালারি হলে গিয়ে দেখেছি, শুভ বিজয়া দেখেছি, ইভেন কি ডালবাটি চুরমাও দেখেছি। সিনেমাগুলো দেখে আমি এত গালাগাল দিয়েছি যে সেই রিভিউগুলো আমি পোস্টই করিনি।
না, আর্চির গ্যালারি, না, আর্চির গ্যালারি কিন্তু ভালো সিনেমা ছিল।
পাকদন্ডি আমি দেখিনি।
আর্চির গ্যালারিও ভালো।
আর্চিস গ্যালারি ভালো সিনেমা ছিল। আর্চিস গ্যালারি যেদিনকে আমি নন্দনে দেখতে গেছিলাম, বনিকে সেদিনকেই পুলিশ তুলে নিয়ে গেছিল বা ওই ইনসিডেন্টটা হয়েছিল, এটা আমার পরিষ্কার মনে।
আমিও তো সেই দিনকেই গেছিলাম, আমিও সেই দিনকেই গেছিলাম, ফার্স্ট ডে ফার্স্ট শো।
তাহলে তুই আর আমি সেম হলে ছিলাম, কিন্তু কেউ কাউকে চিনতাম না। ওই তখন তোর বনির সিনেমাটা ওই নন্দনের যে মেইন যে স্ক্রিনটা ওটাতে এসেছিল, কিন্তু যেখানে তোর 30, 50, 70।
হ্যাঁ, ওটাতে এসেছিল ডালবাটি, হ্যাঁ ওটাতে এসেছিল ডালবাটি চুরমাকে সেকেন্ডে পাঠিয়েছিল।
হ্যাঁ, ডালবাটি চুরমা তখন চলছিল কিনা আমি জানি না।
আর দুপুর 1টা থেকে চলছিল আর্চির গ্যালারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমি দেখেছিলাম, মনে আছে।
হ্যাঁ, আমার মনে আছে। হ্যাঁ, তো না, আমার মনে হয় কি যে Hangama Dot Com যে
কি কিন্তু দেখ, টু বি অনেস্ট আমি বলছি, শুভ বিজয়া বা আর্চিস গ্যালারি বা ডালবাটি চুরমার থেকে রবিন্স কিচেন শতগুণে খারাপ একটা ফিল্ম। ওই তিনটে সিনেমাকে দেখে সিনেমার মতো মনে হয় যে এটা একটা সিনেমা চলছে, বাজে সিনেমা, বাট এটা একটা ফিল্ম বলা যায়, ঠিক আছে। রবিন্স কিচেন ওয়াজ মনে হচ্ছিল যে ভাই মানে একটা ইউটিউব ভিডিওরও এর থেকে বেশি ভালো প্রোডাকশন কোয়ালিটি থাকে।
রবিন্স কিচেন কি আমার এই কারণেই ভালো লেগেছে, কারণ মানে রবিন্স কিচেনে আমি একটা হলিউড রকমের ভাইবস পেয়েছি, যেটা আমরা হলিউড ফিল্মে দেখে থাকি।
এই যে ক্লিপ, এই পডকাস্টটা আমার চ্যানেলে আসবে তো নাকি তোর চ্যানেলে?
আমার চ্যানেলে।
এই ক্লিপটা প্রথমে রাখবি, ঠিক আছে? এটা কেটে রবিন্স কিচেনে হলিউড টাইপের ভাইব পেয়েছি, ঠিক আছে? এই ক্লিপটাকে কেটে দেখ, মাথায় রেখে দে 36 থেকে 37 মিনিটের মধ্যে এই ক্লিপটা।
না আমি, হ্যাঁ, আমি
শোন, আগে কথা শোন, এগুলোকে বলে হচ্ছে কি হুক পয়েন্ট, ঠিক আছে? যে শুরুতে এমন কিছু একটা দেখাও যেটার জন্য লোকে পুরো ভিডিও দেখে। তুই এটা শুরুতে রাখবি, শুরুতে রাখলে পরে লোকে পুরো পডকাস্ট দেখবে, ঠিক আছে?
না আমার, হ্যাঁ, না আমার সিরিয়াসলি মনে হচ্ছে কি রবিন্স কিচেন আমি যেটা অনেস্টলি রিভিউ গড একদম মানে গড প্রমিস মায়ের দিব্যি দিয়ে যে রিভিউটা আমি দিই, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি এই ছবিটা আমার মায়ের দিব্যি বলছি, আমার মনে হয়েছে যে আমার একদমই খারাপ ছবি মনে হয়নি। আমার মনে হয়েছে এই ছবিটা হলিউড লেভেলের একটা ছবি, এটা ক্রাইম থ্রিলারের জনারের বেস্ট ছবি, যেটা আমি বনিদাকে যখন আমি ইন্টারভিউ করেছি আমি তখনও তুমি
দেখ শোন, দেখ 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 দেখ, তুই একটা ইনোসেন্ট ছেলে, যথেষ্ট বাচ্চা, সিনেমার ব্যাপারে আরো সময়ের সঙ্গে সঙ্গে তুই আরো জিনিসপত্র জানবি, বুঝবি, ঠিক আছে? যেদিনকে বুঝে যাবি বা আরেকটুখানি আরো 30% মতো নলেজ যখন তোর আসবে, আরো 3-4 বছর পরে তুই যখন দেখবি না এই ভিডিওটা যে তুই রবিন্স কিচেনকে বলেছিস হলিউড লেভেল, তুই নিজেই নিজেকে মনে হবে যে ঠাস করে এক থাপ্পড় দিয়ে, ঠিক আছে?
না, এবার যদি তুমি আমাকে ওই কোশ্চেনটার অ্যান্সারে আসো, Hangama.com কিরকম পারফরমেন্স করবে, আমার মনে হয় কি এটা যেহেতু আমি মানে বনিদার যেহেতু ফ্যান, আমার মনে হয় যে বনি কৌশানী জুটিটা,
আচ্ছা, Hangama.com এর ট্রেলারের কোনো সিন দেখে তোর হাসি পেয়েছে?
হ্যাঁ, আমি পুরো ট্রেলারটা দেখে আমি ভীষণই হেসেছি, ভীষণই হেসেছি।
তুই জানিস আমার গোটা ট্রেলারটা দুবার দেখার পরেও আর কোনো সিনে হাসি পাইনি।
আমি 3-4 বার।
নয়তো এটা হতে হবে যে আমি দুনিয়ার সব থেকে দুঃখী মানুষ, যেটা আমি নই, আর নয়তো হতে হবে যে আমি কি কি তুই মেবি বললি, তুই মেবি বললি, তুই কেটে দিলি আমাকে ওপেনলি এরকম হবে।
মেবি মেবি বললাম কারণ এই ট্রেলারটা দেখে মেবি বললাম কারণ এই ট্রেলারটা দেখে তুমি বলছো যে তোমার হাসি হাসি পায়নি, তাই জন্য এই ট্রেলারটা দেখে আমি এত হেসেছি, এত হেসেছি, আমি সোফার উপর বসে দেখেছি ট্রেলারটা, আমি সোফায় পুরো লুটোপুটি খাচ্ছি মাটি।
চল, আমি তোকে কথা দিচ্ছি ভাই, আমি তোর সাথে Hangama.com দেখতে যাবো যদি নন্দনে আসে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, নন্দনে আসবে, নন্দনে আসবে।
আমি দেখতে যাবো। যদি হলে আমি দুবারও যদি হাসি, তোর টিকিটের খরচা আমার। আর যদি একবারও না যদি আমি হাসি, আমার টিকিটের খরচা তোর।
ঠিক আছে, ঠিক আছে।
তোর তো জিন্স সকালবেলা রেখে দিলে অটোমেটিক্যালি টাকা চলে আসে। তুই বলেছিস টাকা করতে গেছে, আমি জানি টাকা চলে আসে। ওকে, টাকার পডকাস্ট কিন্তু আমরা পরে করবো, ঠিক আছে? যে সৌম্যর কাছে টাকা কোত্থেকে আসে। ওকে,
আচ্ছা, এবার আমি যদি বলি Hangama.com, এটা আমার মনে হয়।
আচ্ছা গাইজ অডিয়েন্সের উদ্দেশ্যে বলছি, সৌম্য একটা স্পেশাল মানুষ। ওকে ওর বাড়ি থেকে হাত খরচ দেয় 20-30 টাকা, কিন্তু ওর কাছে সব সিনেমা দেখার টাকা আসে। এটা যখন জিজ্ঞাসা করেছি তখন ও আমাকে বলেছে যে ও জিন্সের প্যান্ট খুলে রাত্রিবেলা রাখে, সকালবেলা উঠে দেখে তার মধ্যে টাকা আছে। সৌম্যর বাড়ি থেকে গিয়ে সৌম্যর সব কটা জিন্সের প্যান্ট চুরি করতে হবে, করে নিজের বাড়িতে টাঙাতে হবে, সকালে উঠে দেখবো ভেতরে টাকা আছে।
আচ্ছা, এবার আমি অ্যান্সারটাই তো দিতে পারলাম না, তুমি যে আমাকে কোশ্চেনটা করেছিলে, Hangama.com কেমন চলবে।
কোনটা? আমি জানি 10 কোটির বিজনেস করবে, তুইও তো জানিস 10 কোটির বিজনেস করবে।
না না, আমার মনে হয় সিরিয়াসলি সিরিয়াসলি যেটা বলছি, আমার মনে হয় কি যে বনিদা, আমাদের প্রত্যেকটা হিরোকেই দেখতে হবে যে তাদের জনারটা কি। আজকে আমরা যদি দেখি যে বনিদার প্রথম দিকে যে ছবিগুলো ছিল, রাজা রানী রাজি বলি বা বিয়ে.com যদি বলি বা পারবো না আমি সাথে তোকে, এগুলো কিন্তু সবকটাই কমেডি জনারের ছবি ছিল। এবং বনিদা কিন্তু কমেডি জনারে বা জিও পাগলা হোক, বনিদা কিন্তু কমেডি জনারে খুব ভালো একজন পারফর্মার, বা বনিদা কিন্তু একজন কমেডিয়ান হিরো। যদি একটা বলিউডে যদি গোবিন্দা থাকতে পারে, আমাদের এখানে বনিদা অঙ্কুশদা রয়েছে। তো এবার বনিদা কিন্তু একজন কমেডি হিরো। তো এবারে তার সঙ্গে আবার জুটি বাঁধছে কৌশানীদি, যার কৌশানীদির সঙ্গে বনিদার কিন্তু একটা হিট ট্র্যাক রয়েছে, এবং যেটা জিৎ কোয়েল বা দেব শুভশ্রী, তাদের মধ্যে কিন্তু বনি কৌশানী জুটিটাও কিন্তু খুব ফেমাস। তো তাই জন্য সেটার হয়তো একটা ব্র্যান্ড রয়েছে, সেটার একটা দর্শকদের ভ্যালু রয়েছে, সেটার জন্য অবভিয়াসলি দর্শক আসবে হলে দেখতে ছবিটা। মানে আমি ছবিটা একবার দেখবো হলে কেমন লেগেছে। এটা আমার মনে হয় যে সিকান্দার অবশ্যই বেশি চলবে, কারণ সিকান্দার যেহেতু অ্যাকশন ছবি, লোকের অতিরিক্ত অ্যাকশন দেখার পরে যদি একটু মনে হয় যে একটু।
না না না, আমার মনে হয় সালমান খানকে বনিদা ফাইনালি হারিয়ে দেবে এখানে। সিকান্দারের ট্রেলারকে এমনি সবাই গালাগাল দিচ্ছে, থাম্বনেলে কিন্তু এটা লিখবি, সালমান খানকে হারিয়ে দেবে বনি। ওকে, মনে থাকে জানো।
না, এবার যেটা সিরিয়াস কথা,
আর দেখ তোর ভিডিওর এই পোর্শনটা যখন লোকে দেখবে না যে তুই বলছিস যে যদি বলিউডের গোবিন্দা থাকে তাহলে আমাদের কাছে অঙ্কুশ আর বনি রয়েছে, এটা একদম ঠিক কথা ভাই। কারণ গোবিন্দা এখন সত্যি সত্যি কমেডি গোল্ড হয়ে গেছে পুরোপুরি। ওকে,
এবারে যেটা বলছি যেটা হচ্ছে যে যদি সিকান্দার দেখার পর, আমি দর্শকদেরকে বলবো এটা, যদি সিকান্দার দেখার পর, যদি খুব একটা অ্যাকশন ছবি দেখার পর যদি মনে হয় একটু হাসবেন, একটু এন্টারটেন হবেন, প্লিজ আমাদের ছবি দেখতে আসুন, আমাদের ছবিটাকে ভালোবাসুন, কারণ আপনারা না দাঁড়া পাশে না থাকলে আমরা আমাদের ছবিটা দেখুন, আসুন, এনজয় করুন, একটা প্রাণ খুলে হাসুন।
আচ্ছা আমাদের ছবি তুই বলছিস মানে তুই কি প্রডিউসার?
আমি বনিদার হয়ে বলে দিচ্ছি, আমি যেহেতু বনিদা,
বনিদার হয়ে তুই বলে দিচ্ছিস। তোকে বনিদা যেদিনকে ইনভাইট করবে বাড়িতে খাওয়ার জন্য, ঠিক আছে, আমার জন্য একটা ফিশ ফিঙ্গার চুরি করে নিয়ে আসবি প্লিজ।
না বনিদা অলরেডি অনেকবার বলেছে কিন্তু যে আয় আয় আয়, আমি বনিদার বাড়িতে এই মুহূর্তে এখন যেতেই পারছি না।
ওকে ভাই, তাহলে ভাই তুই গেলে তাহলে আমাকে নিয়ে যাস না ভাই, আমি বনিদার সাথে সামনে থেকে বসে রবিন্স কিচেন নিয়ে কথা বলতে চাই।
না বনিদা, যেটা আমি বনিদাকে জিজ্ঞাসা করেছিলাম রবিন্স কিচেন পার্ট 2, যেটার জন্য দর্শকরা মুখিয়ে বসে আছে, ইনফ্যাক্ট আমিও যেটার জন্য মুখিয়ে, না যেটা পার্ট 2 এর যে আভাসটা দিয়েছিল ওটার জন্য অনেকে বসে আছে, যেটা আমি বনিদার ইন্টারভিউর সময় আমি বনিদাকে বলে,
মুখিয়ে বসে আছে রবিন্স কিচেন পার্ট টুর জন্য। ভাই রবিন্স কিচেন হলে দেখতে গেছিল 10 থেকে 20টা লোক, যাদের টিকিট ভ্যালু হচ্ছে কি 3000 টাকা। তো রবিন্স কিচেন তো 20টা লোক দেখতে গেছে, কি করে অনেক লোক মুখিয়ে বসে আছে।
না আমি যেটা বনিদাকে বলেছিলাম যে বনিদা পার্ট 2 এর জন্য কিন্তু সবাই অপেক্ষা করছে, বনিদা বলেছিল পার্ট,
সৌম্য, রূপ মন্দিরে শুধুমাত্র আমি, রূপ মন্দিরে শুধুমাত্র আমি, আর্টিস্টিক সেভেন সেন্সের সাগর নীল, করণজিৎ আর একটা লোক, আর হলের কাকুটা ছিল, আর কেউ ছিল না।
আমি স্টারে দেখেছি
সিনেমাটা তো কেউ দেখেইনি, তো কি করে লোকে মুখে মুখিয়ে বসে থাকবে? তুই যেদিনকে স্টারে দেখেছিস কটা লোক ছিল? অনেস্ট কথা বলবি, কটা লোক ছিল?
Housefull Housefull.
Housefull ছিল স্টার থিয়েটারে। আমার কাছে কিন্তু স্টারের ফোন নাম্বার আছে, তুই ইয়ার কি মারবি না তুই আমার সাথে, ঠিক আছে?
না না আমি যেদিনকে দেখেছি সিরিয়াসলি বলছি যে নিচের দিকে ছিল, মানে আমি ফ্রন্ট স্টলে দেখেছিলাম আমি, তো ওই মোটামুটি তোমার 10 জন, 10-15 জনের মতো ছিল।
তুই হাউসফুল বললি কেন? স্টার থিয়েটারে কটা সিট রয়েছে বসার? হ্যাঁ তুই হাউসফুল বললি কোন?
500,
500 সিট নেই।
500 সিট। না না দেবদা নিজে বলে গেছিলেন তো, এই যখন দেবদা হল ভিজিট করেছিল,
হ্যাঁ ভাই, স্টার থিয়েটারে কটা সিট রয়েছে এক্ষুনি খুললে পরে বার হয়ে যাবে। 500 সিট নেই স্টার থিয়েটারে, 500 খানা সিট
কটা আছে?
কম, 500 খানা না।
আচ্ছা যাই হোক, তুমি Hangama Dot Com নিয়ে কতটা এক্সাইটেড?
আমি 0%।
ঠিক আছে, 0% না, আমি Hangama.com নিয়ে -100% আমি ইন্টারেস্টেড এবং এক্সাইটেড।
না, আমার ওখানে দুজন, না, আমি ভীষণভাবে এক্সাইটেড, কারণ যেহেতু বনিদা রয়েছে, আমার ক্রাশ কৌশানিদি রয়েছেন, তার সঙ্গে ওম প্রকাশ সাহানি রয়েছে, ওমদার ছবি দেখে ছোটবেলা থেকে বড় হয়েছি বনিদার মতোই, তো শ্রাবন্তীদি রয়েছে, আচ্ছা হিউজ কাজ। তারপর রনিদা রয়েছে, রনিদার সঙ্গে সেদিনকেও দেখা হয়েছিল, রনিদা রয়েছে, খরাজদা রয়েছে, হিউজ হিউজ, মানে আমার প্রত্যেকটা ফেভারিট মানুষরা রয়েছে। এন্ড আমি ডেফিনেটলি চাই যে ছবিটা খুব ভালো যেন চলে, আমি ডেফিনেটলি চাই।
ঠিক আছে, ডালবাটি চুরমা তো খরাজদা ছিলেন, রজতাভ দত্ত ছিলেন।
তুমি হ্যাঁ, ওটা হিট করেছিল তো বক্স অফিসে।
বাংলাতে যত কাজ হয় তার 95% কাজে খরাজদা রজতাভ দত্ত থাকেন, নয় উনি থাকেন, নয় উনি থাকেন, নয় দুজনে একসঙ্গেই থাকেন, দুজনে প্যাকেজ ডিলে সঙ্গে আছেন।
না, ডালবাটি চুরমা হিট ছবি। ডালবাটি চুরমা, এইটা আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে ডালবাটি চুরমা এমনই একটা ছবি ছিল যে আমার মাও যেহেতু খুব সিলেক্টিভ ছবি দেখেন, তো ডালবাটি চুরমা যখন আমি তো আমার টিভিতে সবসময় জলসা মুভিজই চলে, আমার খুব একটা হিন্দি চ্যানেল চলে না, তো ডালবাটি চুরমা মাঝে মাঝেই টিভিতে দেয়, এবং এখনো আমি দেখলে তো হেসে লুটোপুটি খাই, তার সঙ্গে আমার মাও কিন্তু হেসে লুটোপুটি খায়। মা বনিদার প্রায় সবকটা ছবি দেখেছে এবং সেখানে অর্ধেক ছবিতেই বনিদার কমেডি সিন গুলোকে দেখে হেসে লুটোপুটি খায়, কারণ বনিদার কমেডি সিন শুনলে আর মানে হেসে না হেসে থাকা যায় না। বনিদার গার্লফ্রেন্ড থেকে শুরু করে বলি, রাজারানী রাজি থেকে বলি, আচ্ছা সব রোলেতেই বনিদার সুপার হিট।
ওকে, শোন না, বলছি যে দেখ, I get it, you are a big Bonida fan, ঠিক আছে, আমিও বনিদার, আমি বনিদার এসি হতে চাই, ঠিক আছে, সেই জন্য চল যে বনিদা বাদ দিয়ে অন্য কোনো টপিকে। আচ্ছা, বাংলাতে আর কি কি কাজ আসছে?
বাংলাতে আপাতত 10 তারিখে আসছে, 11 তারিখে আসছে পরমদার ছবি কিলবিল সোসাইটি, ওটা জানাই আছে পরমদার জন্যই ছবিটা হিট হবে।
11ই এপ্রিল, 11ই এপ্রিল।
11ই এপ্রিল,
আচ্ছা, আর
ওটা পরমদার জন্যই হিট হবে। তারপরে হচ্ছে তোমার, তারপরে ঢুকছে হচ্ছে তোমার ওই ইয়ে একটা ছবি ঢুকছে যেখানে হচ্ছে তোমার ঋতুপর্ণা সেনগুপ্ত রয়েছে, তার সঙ্গে ওই আরেকজন রয়েছে পুরোনো দিনের অভিনেত্রী, কি যেন ছবিটার নাম আমি ভুলে গেলাম এই মুহূর্তে, তো ওই কি যেন পুরাতন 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 ঋতুপর্ণা সেনগুপ্তের ওই ছবিটা ঢুকবে, কি কার কার যেন পুরাতন বলে ছবিটা ঢুকবে। বিক্রমের ছবি ঢুকবে দুর্গাপুর জংশন। তারপর হচ্ছে তোমার মে মাসে ওদিকে তোমার ঢুকছে হচ্ছে শ্রীমান ভার্সেস শ্রীমতী, আর হচ্ছে একেন বাবু ঢুকবে।
বুঝলাম।
ধূমকেতু পোস্টপন্ড হয়ে গেছে, তো আপাতত দেবী চৌধুরানীও পোস্টপন্ড হয়ে গেছে, দেখা যাক বাকি দুটো ছবি কখন হয়,
ধূমকেতু পোস্টপন্ড হয়ে কি আসবে কি আসবে না?
সেটা এখনো কিছু বলা যাচ্ছে না।
কেন পোস্টপন্ড হলো ধূমকেতু?
সেটাও তো জানি না।
তুই জানিস না এটা কি করে হতে পারে ভাই?
না না, এটা জানি না। দেবী চৌধুরানী এখন আপাতত পোস্টপন্ড হয়ে গেছে, ওটা মে মাসের শেষের দিকে আসতে পারে।
ধূমকেতু কেন পোস্টপন্ড হলো? এই তো ছবি টবি দিল, কি প্রবলেমটা কি?
কে জানে। ও এপ্রিলে আরেকটা ছবি আসছে, আমি অন্নপূর্ণা। ছবিটার জন্য আমি ডেফিনেটলি এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড। ছবিটাতে আমার ঋষভ দা রয়েছে, আমার ফেভারিট অন্নদা রয়েছে, অ্যান্ড সেখানে দিতিপ্রিয়া দি থেকে শুরু।
তোর ফেভারিট কে নয় সেটা আগে বল। ঋষভ মানে কে? ধ্রুবর আশ্চর্য জীবনের যে ঋষভ বসু সে?
হ্যাঁ, ঋষভ বসু রয়েছে, ঋষভ বসু রয়েছে।
ভাই এ তো এবার সৌরভ দাসকে কম্পিটিশন দিয়ে দেবে ভাই, তিনখানা সিনেমা হয়ে গেল তো। যদি দেখা হতো না যেদিন দেখা হয়েছিল।
সৌরভ দাসের সৌরভ দাসের এই বছরে টোটাল 12খানা ছবি আসছে, 12। সৌরভ দাস,
তো শোন না বলছি, সৌরভ দাসের বাড়িতে গেলে কোনোদিন আমাকে নিয়ে যাস না প্লিজ।
ওকে।
আচ্ছা সৌরভ দাস পার ছবি কত করে পারিশ্রমিক নেয়?
সৌরভ সেটা জানি না, তবে মোটামুটি নেন 10 এরকম নেন,
10 লক্ষ?
ওরকমই নেবে, 10-20 ওরকমই নেয়,
আচ্ছা ওর এই তুরুপের তাস আর 10ই জুন 10 লক্ষ টাকা কামিয়েছে হল থেকে।
সেটা জানি না।
12টা সিনেমা হচ্ছে ভাই, লাস্টে তো ছিল 5টা না 6টা, আরো 6টা কি কোত্থেকে চলে এলো?
এই যে তোমার আরো অনেকগুলো লাইন আপ আছে তো, যেটা তোমার ওই রোহানের সাথে যে ছবিটা আসছে, তারপরে হচ্ছে তোমার
আচ্ছা বাদ দে বাদ দে বাদ দে, আমি জানতে চাই না, আমার মাথা চক্কর দিচ্ছে।
সৌরভ দাস অক্ষয় কুমারকে এবার টাফ কম্পিটিশন দিচ্ছে, টাফ কম্পিটিশন।
তার কমেডি যায় ও অক্ষয় কুমারকে ফেলে দিয়েছে, সৌরভ দাস দিয়েছে অক্ষয় কুমারকে বাস। ওকে লে পাগলা এবার জোরে জোরে হাস, ঠিক আছে শেষ। অক্ষয় কুমারকে শেষ করে দিয়েছে সৌরভ দাস দা। যদি মহারাজ যদি সৌরভ দাসের ফ্যান হতো তাহলে এরকম ভিডিও আসতো। শেষ অব্দি বলিউডকে হারিয়ে দিল সৌরভ দাস দা। সৌরভ দাস সামনে অক্ষয় দা ফেল। সৌরভ দা এটা কি করে ফেললে, অবিশ্বাস্য সৌরভ দা।
না, সৌরভ দার লাস্ট,
এই রেকর্ড আজ অব্দি কেউ করতে পারেনি সৌরভ দা।
সৌরভ দার লাস্ট বড় হিট ছিল বুমেরাং।
ওকে ওকে,
বুমেরাং ওর লাস্ট হিট, বড় হিট ছিল।
আমি এরপর থেকে ঠিক করেছি তোর সাথে পডকাস্ট করার সময় এসি চালিয়ে রাখবো, যাতে আমি নিজেকে যাতে ঠান্ডা করতে পারি, ঠিক আছে? ওকে, যেরকম তুই এইমাত্র যে কথাটা বললি, আমি এরকম নিজেকে ঠান্ডা করবো।
তোমার কি এখন এসি চলছে?
হুসা হুসা।
তোমার কি এখন এসি চলছে
না আমার এসি চলছে, আমি গরিব, এসি বন্ধ।
তোমার? আর এবার তাহলে তুমি আমাকে যেটা বলো যে তুমি সৌরভ দাসের এই বছরে যে ছবিগুলো এসেছে, এই বছরে তো একটা ছবিও তো তুমি দেখোনি, সেটা আমরা আগের পডকাস্টে বলেছি। তুমি হোল কেরিয়ারে সৌরভ দাসের কটা ছবি দেখেছিলে?
সৌরভ সৌরভ দাসের এ দেখেছিলে, হে ভগবান, দমদম দীঘা দীঘা?
দমদম ডিগা ডিগা এটা সিনেমার নাম।
হ্যাঁ,
দেখ, আমি সৌরভ দাসের লাস্ট কি সিনেমা দেখেছি তোকে বলছি।
বুমেরাং।
ইউটিউবে মল্লার বলে একটা ফিল্ম আছে, এটা একটা ওয়েব ফিল্ম বা টিভি ফিল্ম, ঠিক আছে?
গুটি মল্লারের অতিথি আছে, গুটি মল্লার আছে।
ওই তো গুটি মল্লার, গুটি মল্লার, হ্যাঁ
ওটা টিভিতে এসেছিল ওই সিনেমাটা।
হ্যাঁ, ওইটা আমি দেখেছিলাম ইউটিউব থেকে, সৌরভ দাসের লাস্ট সিনেমা।
ওটা সেকেন্ড পার্টটা দেখোনি, গুটি মল্লারের অতিথি?
না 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 না, দেখি।
চড়ে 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 মাসতুতো ভাই দেখেছো?
আমাকেই চোরের মতো লাগছে, তুই একটা সানগ্লাস পর তোকেও চোরের মতো লাগবে, তারপর আর মাস্তুতো ভাই হয়ে যাবো। ওকে।
না না, চড়ে চড়ে মাসতুতো ভাইতে সৌরভ দাস ছিল, সপ্তর্ষি মৌলিক ছিল। আমি দেখেছিলাম টিভিতে ভোরবেলায়, ভোর আমি এই জি বাংলা সিনেমা অরিজিনাল সিনেমাগুলো দুপুর 1টা থেকে দিত, এই ছবিগুলো প্রত্যেকটা আমি দেখেছি। ঋষভ বসুর ওখানে দুটো সিনেমা আছে, মিত্তির পাড়ার মারাদোনা আর হচ্ছে ইষ্টাবনের বিবি।
দেখ জানিস তো সৌম্য, আমার মনে হয় আজ অব্দি বাংলা ইন্ডাস্ট্রি তোর মতো ফ্যান কোনোদিন দেখেনি, তোর মতো ফ্যান কোনোদিন পাইনি।
আচ্ছা, তুমি কি আরেকটা জিনিস জানো? এই যে জি বাংলা সিনেমা অরিজিনালস যে ছবিগুলোর নাম তোমাকে বলছি, এখানে অনির্বাণ ভট্টাচার্য দুটো সিনেমা করেছিল। সেই দুটো সিনেমার মধ্যে একটাতে নায়িকা ছিল লগ্নজিতা, সেই ছবিটার নাম ছিল যদি বলো হ্যাঁ। আরেকটা ছবি ছিল এভাবেও ফিরে আসা যায়।
যদি বলো হ্যাঁ তাহলে এভাবেও ফিরে আসা যায়। এটা ভাই আমার এক্সকে আমি বলবো নাকি আমার এক্স আমাকে বলবে, এটা আমি ভাবছি এখন ভাই।
না না, যদি বলো হ্যাঁ একটা আলাদা সিনেমা, এভাবেও ফিরে আসা যায় আর একটা আলাদা সিনেমা।
আরে এটার পার্ট টু, যদি বলো হ্যাঁ তাহলে এভাবেও ফিরে আসা যায়, তুই বুঝতে পারছিস না ব্যাপারটা। ওকে শোন না সৌম্য, বলছি কি, আমার না শরীরটা বেশ খারাপ লাগছে, ঠিক আছে? মানে মানে বাংলা সিনেমা নিয়ে অনেকক্ষণ ধরে কথা হচ্ছে তো। ওকে
আচ্ছা, তুমি এবারে আমাকে শুধু একটা কথা বলে ফিনিশ করো, যে সৌরভ দাসের আপকামিং কি কি কাজ নিয়ে তুমি এক্সাইটেড?
ভাই, সৌরভ দাসের আপকামিং কাজ আমি জানি না ভাই, তুই আমাকে ডিজাইন ট্রেলার পাঠাবি, তারপর আমি দেখে ডিসাইড করবো। দেখ ওই সিনেমাটা আমি তোকে বললাম জোগাড় করার বন্দোবস্ত করা, তুই পারলি না।
আচ্ছা, তুমি তোমাকে তো আমি
ওই নানা হে না নাম হে, ওটা তো আর শো করছে না।
কোনটা? হ্যাঁ, না, নানা হে হেভি সিনেমা, হেভি সিনেমা নানা হে।
হেভি সিনেমা তো, ওই হেভি সিনেমা আর বুক মাই আর শো করছে না।
না না, তোমার আর তাহলে তোমার আমাদের তাহলে পরের পডকাস্টে কিন্তু পয়সার পডকাস্ট আসবে।
আমাদের পরের পডকাস্টটা পুরো পুরো খিল্লি হবে, ঠিক আছে? এই পডকাস্টটা অনেক সিরিয়াস কথাবার্তা হয়েছে, পরের পডকাস্ট একদম উদমা লেভেলে খিল্লি হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
রিভিউ চ্যানেল চালাতে খরচ কত, ঠিক আছে? ওকে, এইসব নিয়ে কথাবার্তা হবে।
ঠিক আছে,
এবারে তুই দেখবি যে এটা দেখে অনেকে দেখবি এই নিয়ে টপিকে ভিডিও করে ফেলবে। ওকে, তো যারা যারা ভিডিও করে ফেলবে, শোন না, যারা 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 ভিডিও করে ফেলবে খরচা নিয়ে, টাকা পয়সা নিয়ে, তাদের ভিডিও দেখতে পেলে লিঙ্ক আমাকে পাঠাবি, ওকে?
ঠিক আছে। আপাতত হাঙ্গামা ডট
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আর আপাতত বনিদার আমি
আমাদের ভিডিওতে নাম না নিয়ে চাটবো, ওকে? আমাদের ভিডিওর নাম না নিয়ে চাটবো, ঠিক আছে।
ওকে আচ্ছা, আর বলছি Hangama.com দেখে আসি তারপর, কারণ Hangama.com এর জন্য এখনই মাথা খুব টেনশন লাগছে যে বনিদাকে কখন দেখবো, মানে একটুকু স্ক্রিনে দেখার জন্য বনিদাকে মুখিয়ে বসে আছি।
আচ্ছা, বনিদার এন্ট্রিতে তুই কি সিটে বসে থাকবি না সিটের উপর দাঁড়িয়ে থাকবি নাকি লাফ মারবি, আগে সেটা বল।
তোমার সঙ্গেই তো যাবো, দেখে নিও।
আরে আমার সঙ্গে যাবি, আমি যাবো কিনা কোনো গ্যারান্টি নেই। Hangama.com নন্দনের 30 টাকা 50 টাকার বেশি আমি দেখবো না, ইভেন কি রূপ মন্দিরেও যদি লাগে 100 টাকা দিয়ে আমি দেখবো না, ঠিক আছে।
না না, নন্দনেই যাবো।
নন্দনে গেলে পরে শনিবার দিনকে ছুটি আছে, যাবো দেখতে, ঠিক আছে। যদি আমি দুবার হাসি তাহলে সমস্ত খরচা, টিকিটের খরচা আমার, বাইরে বেরিয়ে ফিশ ফিঙ্গার খাওয়াবো, নন্দনের ফিশ ফিঙ্গার চাউমিন, সেই খরচাও আমার। যদি উল্টোটা হয় যে আমি একবারও হাসলাম না, ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আমার
সব তোর, ঠিক আছে, সব তোর, ওকে। এবং গাইজ দেখুন,
ঠিক আছে, আপাতত আমার কোনো চার্জ নেই, তাহলে এখানেই পডকাস্টটা শেষ করছি।
না না গাইজ দেখুন, একটা চাকরি বাকরি করা ছেলে একটা বাচ্চা ছেলের থেকে এরকম ভাবে খেতে চাইছে, ঠিক আছে। এটার জন্য গাইজ কমেন্টে Hiremoti swarnajyotiকে গালাগাল দিয়ে যাবেন, লিখুন Hiremoti swarnajyoti আর কত হবে তোমার অবনতি, লাস্টে কোয়েশ্চেন মার্ক ছাড়তে ভুলবেন না। চলো টাটা ভাই, আবার যেন দেখা হবে,
হ্যাঁ, দাদা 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 দাদা।
টাটা।